আজকের আস্বাদনের বিষয়, আমরা বাড়ি থেকে বেরিয়ে আসি এবং বাড়িটাকে ভুলে যাই। বাড়ি থেকে বেরিয়ে এসে বাড়িটাকে ভুলে যাই, এটাই আমাদের আলোচনার প্রতিপাদ্য বিষয়। আর এই যে যিনি চলে গেছেন, এর জন্য এত কান্নাকাটি, এত আয়োজন, আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই, এ কান্নায় লাভ কিন্তু হবে না পুত্র কন্যার, এ কান্নায় লাভ আমাদের নয়, লাভ আজকে তার যিনি চলে গেছেন। আমরা মনে করছি তিনি চলে গেছেন, আসলে কি তিনি চলে গেছেন? তিনি যেতেও 342 দিন সময় লাগবে। শাস্ত্রীয় সিদ্ধান্ত, কেউ মারা যাবার পর 342 দিন সময় লাগবে তাকে কোনো লোকে পৌঁছাতে, দেবলোকে পৌঁছাতে হলেও 342 দিন সময় লাগবে। আশ্চর্য হয়ে আমরা এটা মারা যাবার এক বছরের মধ্যে কোথাও বিবাহ কর্ম করতে দেখি, এক বছরের মধ্যে। এটা সবচেয়ে বড় অপরাধ। শাস্ত্রীয় সিদ্ধান্ত এটা নেই। আমরা কি করি জানেন? আমরা পুরোহিতকে, কুল পুরোহিত, তাকে মানি, আবার গালিও দেই, মানি এবং গালিটাও দেই। মানি কখন? যখন আমার বাবার শ্রাদ্ধ ক্রিয়া করতে হবে তখন মানি, চলুন আমার বাবার কাজটা করে দিন। যখন আমার বাবার শ্রাদ্ধক্রিয়া করতে হবে না, কেউ কুলপুরোহিতকে মন্দ কথা বলছেন, তখন সেই কুলপুরোহিত কি খায় কি খায় না, কিভাবে চলে, কোন জায়গায় বসে, কি করছে, তা নিয়ে আচার আচরণ বিচার অনেক কিছু করি। যদি আপনি মনে করেন যে আপনার কুলের হিত করে এই পুরোহিত, তাহলে তাকে নিয়ে এত আলোচনা কেন, এত সমালোচনা কেন? বিচারটা আগে করে নিন, পুরোহিতের বিচারটা আগে করে নিন, তারপরে তাকে গালি দিন। যদি এখানে কোনো ব্রাহ্মণ কর্তা থেকে থাকেন, আমার ক্ষমা করবেন। যে ব্রাহ্মণ গায়ত্রী মন্ত্র জপ করে না, তাকে দিয়ে আপনি পুজো করাতে পারেন না। নিত্য গায়ত্রী যে জপ করে তাকে দিয়ে আপনি পুজো করাতে পারেন, তাকে দিয়ে সব করাতে পারেন। সে কি খেলো কি খেলো না, এটা আপনার আমার বিচার্য বিষয় নয়। রাধে রাধে। আগে ভাগবতকে পাড়াতে হবে। আপনি গোবিন্দের চরণ ছোঁয়ান, মালাটা গোবিন্দের চরণ ছোঁয়ান দিন। হয়েছে হয়েছে বাবা, রাধে রাধে। মায়ের একটু উলুধ্বনি করবেন। নিতাই গৌর হরিবল, শ্রীমদ ভাগবতানন্দে হরিবল হরিবল।
আমি একটুখানি এই জায়গাটা বলেই মূল আলোচনায় ফিরব। তো আমরা যাকে নিন্দা করছি, ধরুন কেউ পাঠে বসে আলোচনা করে গেছে, সে ভুলই বলেছে, ধরেই নিন সে ভুল বলেছে, সেটা নিয়ে সমালোচনা করা আর ভাগবতকে সমালোচনা করা সমান। তার যদি কোনো ভুল থাকে আপনি তাকে ডেকে নিন। আপনি যদি তার চেয়ে অনেক বেশি জানেন, জানতেই পারে। এখানে তো ভগবান আছেন, ভগবান তো আমাদের চেয়ে সবার চেয়ে বেশি জানেন। এখানে সরস্বতী মাতা আছেন, না হলে বলা হতো না। সে তো আমাদের চেয়ে সবার চেয়ে বেশি জানেন। তিনি অলক্ষ্যে শিখিয়ে দিয়ে যান, তুমি এটা ভুল করেছো, ভুল বলেছো। সার্বভৌম পণ্ডিতকে যখন শিক্ষা দিতে যান আমার গৌরহরি, সার্বভৌম পণ্ডিত জানতেন যে আমার চেয়ে বড় পণ্ডিত পৃথিবীর বুকে আর কেউ নেই, জানতেন না? সেই সার্বভৌম পণ্ডিতের সামনে একজন নবীন সন্ন্যাসী, যার বয়স মাত্র 24 থেকে 26-এর মধ্যে, তিনি গিয়ে দাঁড়িয়ে গেছেন। তাকিয়ে দেখছেন সার্বভৌম পণ্ডিত, এ কোনো সাধারণ মানুষ নয়। অযন লম্বিত বাহু, তার হাত দুটো হাঁটুরও নিচে পড়েছে, তার গা থেকে বিদ্যুতের মতো জ্যোতি ছুটে বেরোচ্ছে, বিদ্যুতের মতো জ্যোতি বেরোচ্ছে, অনন্ত কোটি চন্দ্রের জ্যোতি তার গা থেকে ঝলকে বেরোচ্ছে। সন্ন্যাসী পোশাক পরা। সার্বভৌম পণ্ডিত তাকে কিছু মনেই করলেন না। একটা মাত্র শ্লোক তিনি শুনতে চেয়েছিলেন গৌরহরি সার্বভৌম পণ্ডিতের কাছে, আপনি এটার বর্ণনা করুন। সার্বভৌম পণ্ডিত বলেছিলেন, আমি এটা বর্ণনা করব, তুমি কি বুঝতে পারবে? যদি তুমি বুঝতে পারো তবে নড়াচড়া করতে পারবে না, কোনো কথা বলতে পারবে না। আমি শুরু করব, শেষ পর্যন্ত চুপ করে বসে থাকতে হবে। গৌরহরি বলেছিলেন, তাই হবে প্রভু, আপনি যতক্ষণ বলবেন আমি একটা বাক্য ব্যয় করব না। তিনি ঘুমের মতো চুপ করে বসেছিলেন। সকাল থেকে শুরু হয়েছে সন্ধ্যা অবধি, একটা বাক্য ব্যয় করেনি, ওঠেনি, ঘোরেনি, সরেনি, চুপ করে বসেছিলেন। এটাকে বলা হয় স্থিরতা, এটাকে বলা হয় ধৈর্য, এটাকে বলা হয় প্রেম। 7 দিন পরে যখন জিজ্ঞেস করা হলো, তুমি কি সব বুঝেছ? আমার মহাপ্রভু উত্তরে বলেছিলেন, আমি বুঝেছি, কিন্তু আপনি বোঝেননি। আপনি যা বলেছেন তা বলেছেন মনোগড়া, আর আমি যা বুঝেছি সেটা শাস্ত্রসম্মত, শাস্ত্রসম্মত বিধান।